আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজার জেলা এবি পার্টির উদ্যোগে রামু, উখিয়া, টেকনাফ ও মহেশখালীর নেতাদের নিয়ে কেক কেটে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এ সময় দলের তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ২রা মে ২০২০ সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এই তিন মূলনীতির ভিত্তিতে অধিকারভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যাত্রা শুরু করে দলটি।
মুক্তার ভাই, আমাদের টেকনাফ উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট আবু মুসা, যিনি আবার নারী কোর্টের এমপিপিও, আমাদের লবণ চাষি কল্যাণ সমিতির সভাপতি, এবি পার্টির নেতা অ্যাডভোকেট শাহাবুদ্দিন সাহেব উপস্থিত, আমাদের পৌরসভার আরেক নেতা অ্যাডভোকেট সালাউদ্দিন ভাই উপস্থিত, আমাদের আরেক সংগ্রামী নেতা আমাদের ফেরদৌস ভাই উপস্থিত আছেন, ছাত্রপক্ষের সংগ্রামী নেতা তাজমান, যুব পার্টির নেতা এবং ইকবাল হোসেন খোকা ভাই, আর আমাদের সবার প্রিয় নাসির ভাই। ৭১-এর স্বাধীনতা ছিল, সে স্বপ্ন ছিল এদেশের শান্তি প্রতিষ্ঠা করা, এবং ২৪-এর যে স্বপ্ন ছিল, ৭১-এ আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের অধিকার আমরা পুরোপুরি প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা একটা আলাদা ল্যান্ড নিয়ে, একটা ভূমি নিয়ে ৭১-এ আমরা দেশ স্বাধীন করেছি, bangladesh নামক একটি দেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা বৈষম্য থেকে বের হতে পারিনি। ২৪-এর এই গণ অভ্যুত্থান, এই ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা আশা করতেছি আমরা এই bangladesh কে বৈষম্য থেকে মুক্ত পারবো, মুক্ত হবে ইনশাআল্লাহ। সেহেতু এবি পার্টি যেহেতু বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে আছে, আপনারা জানেন এই ২৪-এর আন্দোলনে অন্য অন্য পার্টির সাথে এবি পার্টির নেতৃবৃন্দ জেলে গেছেন, আমরা আন্দোলনে ছিলাম। সেহেতু আমরা আশা করি এই ২৪-এর স্বপ্ন, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, এই যে ২৪-এর যে গণঅভ্যুত্থানের স্বপ্ন, সমাজকে শান্তিতে রাখা, মানুষকে অধিকার দেওয়া, দেশেতে শোষণ, বঞ্চনা, জুলুম, সকল স্বৈর শাসক যেন আর ভবিষ্যতে এদেশে হাসিনার মতো এই যে পলায়নকারী স্বৈর শাসক যিনি পালিয়ে গেছেন, তার মতো আর যেন কোনো স্বৈর শাসক bangladesh এর উপর চেপে বসে না পারে, কেউ যেন আর দেশকে দখল করতে না পারে, তার জন্য এবি পার্টি সংগ্রাম করবে ইনশাআল্লাহ। আমরা রাজপথে থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা আশা করতেছি আগামী দিনে bangladesh এর মানুষ এই শান্তিতে, সুখে, বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থার মধ্যে বাস করতে পারবে। মানুষ যার অধিকার সে পাবে, মানুষ শান্তিতে বাস করতে পারবে। দেশ স্বৈর শাসক, জুলুম, নির্যাতন মুক্ত একটি bangladesh.